শুধুমাত্র অ্যানিমেশন ভিডিও আপলোড করে কিন্তু ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। আপনিও চাইলে এই ধরনের অ্যানিমেশন ভিডিও বানিয়ে ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। কিন্তু সেটা কিভাবে সম্ভব? কারণ আমরা যখন সেই সব অ্যানিমেশন ভিডিও বানাতে যাই তখন আমাদের মাথায় আসে কম্পিউটার, অ্যাডোবি অ্যানিমেশন, ব্লেন্ডারের মতো সফটওয়্যারের কথা, যার কারণে আমরা হতাশ হয়ে যাই এবং আমরা আর অ্যানিমেশন ভিডিও বানাতে পারি না। তো গাইস, টেনশন একেবারে করবেন না, কারণ আজকে আমি আপনাদেরকে এমন 5টি মোবাইল অ্যানিমেশন অ্যাপের কথা বলবো যেগুলো দিয়ে আপনি একেবারে ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এই ধরনের অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। এবং সব থেকে মজার কথা হচ্ছে আপনি এখানে শর্ট, লং যে কোনো ধরনের ভিডিও বানাতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। আমাদের 5 নম্বরে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা হচ্ছে Plotagon। Plotagon এমন একটা অ্যাপ যেখান থেকে আপনি খুব সহজেই ইজিলি অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, কারণ এখানে রয়েছে ফ্রি অনেকগুলা ক্যারেক্টার। আপনার স্ক্রিপ্ট অনুযায়ী আপনি এখানে আপনার ইচ্ছে মতো ভয়েস ওভার করতে পারবেন এবং আপনার ক্যারেক্টারকে আপনি আপনার মন মতো করে সাজাতে পারবেন। এখানে আপনি পেয়ে যাবেন ফ্রি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এবং এখানে চাইলে আপনি আপনার গ্যালারি থেকেও এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। তারপর এখানে আপনি voice over, sound effect, background music সরাসরি অ্যাড করতে পারবেন। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে এই অ্যাপ ইউজ করে এখান থেকে খুব সহজেই কার্টুন ভিডিও বানাতে পারবেন। আপনি যদি এই অ্যাপ সম্পর্কে আরও কিছু জানতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই অ্যাপ নিয়ে একটা ফুল টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আমাদের 4 নম্বরে যে অ্যাপটা রয়েছে সেটার নাম হচ্ছে TweenCraft। এটা এমন একটা অ্যাপ যেটা দিয়ে ভিডিও বানিয়ে অনেক ইউটিউবাররা তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার গেইন করেছে। আপনিও যদি এদের মতো ভিডিও বানিয়ে ইউটিউব থেকে সহজেই ইনকাম করতে চান তাহলে TweenCraft আপনার জন্য বেস্ট একটা অ্যাপ্লিকেশন। এখানে রয়েছে অনেকগুলো ফ্রি ক্যারেক্টার, যে ক্যারেক্টারগুলো আপনি আপনার ভিডিওতে একেবারে ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শর্ট, লং যে কোনো টাইপসের ভিডিও বানাতে পারবেন এবং এখানে আপনি আপনার অ্যানিমেশন ক্যারেক্টারগুলোকে যে কোনো টাইপসের কাস্টমাইজ করতে পারবেন। তারপর এখানে আপনি background, voice over, sound effect, VFX সহ ব্যবহার করতে পারবেন। তো গাইস, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই অ্যাপ্লিকেশন সম্পর্কে সম্পূর্ণ একটা টিউটোরিয়াল আপলোড করব। আমাদের 3 নম্বরে যে অ্যাপটা রয়েছে সেটার নাম হচ্ছে FlipaClip। আমি মনে করি বর্তমান সময়ে 2D cartoon animation video তৈরি করার জন্য FlipaClip একটা বেস্ট অ্যানিমেশন অ্যাপ। তবে এখানে কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি ক্লিপসে কোয়ালিটি সম্পূর্ণ অ্যানিমেশন ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই আপনার ড্রয়িং জানতে হবে। আর আপনি যদি ড্রয়িং নাও পারেন তাও কোনো টেনশন নেই, আপনি কিছু এখানে টেকনিক ব্যবহার করে খুব সুন্দর অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। এবং সেই টেকনিকগুলো সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আমার এই চ্যানেলে কয়েকটা ফ্লিপা ক্লিপস সম্পর্কিত ভিডিও রয়েছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। সেখানে আমি স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি ফ্লিপা ক্লিপস দিয়ে ভিডিও সহজভাবে বানাতে পারবেন। আপনি জানলে অবাক হবেন যে ফ্লিপা ক্লিপস দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করে ইউটিউব থেকে কিন্তু অনেক ইউটিউবাররা হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আমাদের 2 নম্বরে যে অ্যাপটি রয়েছে সেটার নাম হচ্ছে Chromatone। ক্রোমাটোনকে 2 নম্বরে রাখছি, তার কারণ হচ্ছে Chromatone এমন একটা অ্যাপ যেটা দিয়ে আপনি বিনা পরিশ্রমে ভিডিও বানাতে পারবেন এবং আপনি ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন Chromatone নিয়ে ভিডিও বানিয়েছে এমন অনেক ইউটিউব চ্যানেল রয়েছে এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়নসের বেশি ভিউজ এসেছে। তো গাইস, আপনিও চাইলে Chromatone ব্যবহার করে তাদের মতো কোয়ালিটি সম্পূর্ণ অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, কারণ এখানে রয়েছে ফ্রি অনেকগুলা ক্যারেক্টার এবং আপনার প্রত্যেকটা ক্যারেক্টারকে আপনি আপনার মন মতো করে অ্যানিমেশন করতে পারবেন। তারপর এখানে রয়েছে ফ্রি ব্যাকগ্রাউন্ড, যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনি আপনার ভিডিওতে একেবারে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইল থেকেও এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমাদের 1 নম্বরে যে অ্যাপটা রয়েছে সেটার নাম হচ্ছে Adobe Express। আমি মনে করি ইজিলি বিনা কোনো পরিশ্রমে আপনি যদি অ্যানিমেশন ভিডিও বানাতে চান তাহলে এই অ্যাপটি আপনার জন্য পারফেক্ট। আপনারা হয়তো জানেন না, আমি যে ক্যারেক্টারটা এখন ইউজ করতেছি সেই ক্যারেক্টারটা কিন্তু এখান থেকেই নেওয়া। এখানে আপনি ফ্রি অনেকগুলো ক্যারেক্টার পেয়ে যাবেন এবং ফ্রি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন এবং এখানে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাকাউন্টের জন্য ভিডিও আপনি এখানে বানাতে পারবেন। ডিরেক্টলি ভয়েস ওভার, আপনি এখানে সরাসরি ভয়েস ওভার করেও ভিডিও বানাতে পারবেন। আপনি যদি এই ওয়েবসাইট সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ টিউটোরিয়াল দেখে নিতে পারেন। তো গাইস, কোন অ্যাপটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ারও করে দিবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।